বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি ওয়েবসাইট ধারাবাহিক হামলার জবাবে এবার ভারত জুড়ে পাল্টা আঘাত হেনেছে। তাদের দাবি, ভারতের সরকারি দপ্তর, বিশ্ববিদ্যালয় ও পুলিশের হাজারো ওয়েবসাইট ইতিমধ্যেই হ্যাক হয়েছে। হ্যাক হওয়া সাইটগুলোতে ব্যানারের নিচে ভেসে উঠছে শেখ হাসিনার ছবি এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যঙ্গাত্মক স্লোগান। হ্যাকাররা শুধু স্লোগানেই থেমে থাকেনি, তারা ভারতীয় হ্যাকারদের উদ্দেশ্যে অবজ্ঞাসূচক বার্তা ছড়িয়ে সতর্ক করেছে, বাংলাদেশের কোনো IT অবকাঠামো আবার আক্রান্ত হলে ভারতের সাইবার স্পেসকে নরকে পাঠিয়ে দেওয়া হবে। সাইবার বিশেষজ্ঞদের মতে, এটি শুধুমাত্র ওয়েবসাইট বিকৃতি নয়, বরং এক ধরনের সাইবার ওয়ারফেয়ার। দুই দেশের হ্যাকারদের পাল্টাপাল্টি হামলা প্রযুক্তিগত সীমার বাইরেও কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। জানা গেছে, গত কয়েক সপ্তাহ ধরে ভারতীয় হ্যাকাররা বাংলাদেশের সরকারি ও বেসরকারি ওয়েবসাইটগুলোতে হামলা চালাচ্ছিল। এতে একাধিক সাইট ক্ষতিগ্রস্ত হয় এবং দেশের সাইবার নিরাপত্তা নিয়ে প্রশ্নবিদ্ধ ওঠে। ধারণা করা হচ্ছে, এরই জবাব হিসেবে শক্তিশালী পাল্টা আঘাত হানল বাংলাদেশি হ্যাকাররা। নিজেদের টেলিগ্রাম চ্যানেলে হ্যাকিংয়ের প্রমাণস্বরূপ লিঙ্ক প্রকাশ করেছে গ্রুপটি। এমনকি এখন পর্যন্ত হ্যাক হওয়া ওয়েবসাইটগুলোতে শেখ হাসিনার ছবি ও বিতর্কিত বার্তা ঝুলছে। বিশেষ করে ভারতের হরিয়ানা বিধানসভার ওয়েবসাইটে ব্যানারটি দেখা যাচ্ছে, যা দেশটির রাজনৈতিক অঙ্গনেও আলোচনার ঝড় তুলেছে। শেখ সাদি, BDS news.